বন্ধুরা, আজ চলে আসলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। না, এটি কচুর লতি না, তবে অনেক অনেক বেশি মজাদার একটি খাবার যেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখে অবশ্যই বুঝতে পারবে রেসিপিটি কি। তো চলো দেখে নাও বন্ধুরা। এই তো এখানে নিয়েছি খারকোন পাতা, অনেকে আবার খারকোল অথবা ঘাটকোল নামেও চিনে। এগুলোকে পাতাগুলো কেটে রেখে ডাটাগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে। দেখো আঁশ ছাড়িয়ে লতির মতো করে, কচুর লতি যেভাবে আমরা কাটি ঠিক ওইভাবে। আর এগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে কিছু চিংড়ি কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কাঁঠালের বিচি একদম চিকন চিকন করে কেটে। সাথে নিয়েছি এখানে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার রান্না করে নেব। যার কারণে চুলায় একটি প্যান বসিয়ে খারকোলগুলো আর হচ্ছে কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছি। আর এখানে পানি দিয়ে দিলাম কিছুটা, সাথে দিয়ে দিলাম লবণ। এবার ঢেকে 5 মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না। তো দেখো প্রায় 5 থেকে 6 মিনিট পর আমি চলে আসলাম। দেখো এর মধ্যে কিন্তু কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু চিকন করে কেটেছিলাম। পানিটা ঝরিয়ে নামিয়ে নিলাম। এখন প্যানের মধ্যে পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেননা সিদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ দিয়েছিলাম, যেন বেশি না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা আদা রসুন বাটা। এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিলাম, কেননা যেহেতু খারকোনগুলো এক ধরনের কচু, এগুলো অনেক সময় গলা ধরতে পারে, যার কারণে রসুনের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি দিতে হয়। আমি এভাবেও রসুন কুচি দিয়েছি, আবার বাটা আদা রসুন বাটাও দিলাম। এখন এর মধ্যে কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছি আমি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখন দিলাম হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এগুলো পরিমাণ মতো দিতে হবে, আমি 1 চা চামচ করেই দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ মশলাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সেই চিংড়িগুলো। চিংড়িটা কিছুক্ষণ ভেজে নেব। তো এভাবে নেড়ে চেড়ে চিংড়িটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা সেই খারকোন আর কাঁঠালের বিচিটা ঢেলে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ছড়িয়ে দিলাম যেন এটা ভাজা ভাজা হতে পারে।
তো এইভাবে নেড়ে চেড়ে মাঝে মাঝে ছড়িয়ে দেব যেন খারকোনগুলো খুব ভালো করে একটু ভাজা ভাজা হতে পারে, খুব বেশি ভেজা রাখবো না। আর এরই মাঝে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া ছিল, তো আমি এটা দেখাতে ভুলে গেছি। তো এবার নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আবার নেড়ে চেড়ে এটাকে মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন নামিয়ে সার্ভ করছি। তো দেখো একটি প্লেট নিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এই খারকোনটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। তো বন্ধুরা, যারা এই খারকোন এখনও রান্না করে খাওনি, অবশ্যই একবার হলেও এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। কখনো আর এই খারকোনের ডাটা ফেলে দেবে না, খেতে ভীষণ মজার হয়। গরম ভাতে জাস্ট জমে যাবে বন্ধুরা। আমরা অনেকেই শুধু খারকোনের পাতাটা ভর্তা করে খাই, ডাটিটা কিন্তু ফেলে দেই। তো এভাবে খেয়ে দেখো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।